এই কারা যেন বলেছিলেন, কারা যেন খুব জোর গলায় বলেছিলেন আপনাদের নাকি বাক স্বাধীনতা ফিরে এসেছে। কি সমন্বয়ক যেন বলেছিলেন, কি বলেছেন হাসনাত, কি বলেছিলেন যে এখন হচ্ছে গালি দিলেও আপনাকে গুম করা হয় না, খুন করা হয় না, বাক স্বাধীনতা ফেরত এসেছে। 15 বছর স্বৈরাচারী সরকার আপনাদেরকে কথা বলতে দেয় নাই, আপনারা দিচ্ছেন কথা বলতে। হ্যাঁ, আপনারা কথা বলতে দিচ্ছেন। কোনো মানুষ দলীয় কিছু না, কোনো মানুষ দলীয় কিছু না, আপনারা কথা বলতে দিচ্ছেন। আজকে এক নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি, ওনাকে কেন বরখাস্ত করলেন? সাময়িকভাবে ওনাকে কেন বরখাস্ত করলেন? উনি কি বলেছেন? উনি কি বলেছেন? সত্যি কথা গায়ে লাগে? মুক্তিযুদ্ধ তো আমাদের সত্যি, আমাদের বঙ্গবন্ধু সত্যি, আমাদের বাংলাদেশ যদি স্বীকার করেন, যেই দেশে দাঁড়িয়ে সমন্বয়ক সমন্বয় চিৎকার করছেন, সেই দেশ যদি আপনারা বলেন যে বাংলাদেশ, তাহলে মুক্তিযুদ্ধকে স্বীকার করতে হবে, 30 লক্ষ শহীদদেরকে স্বীকার করতে হবে, 2 লক্ষ মা বোনের ইজ্জত হানি হয়েছে সেটা আপনাদের স্বীকার করতে হবে। সেগুলা বাটন প্রেস করে আপনি ডিলিট করে দিবেন, এরকম কথার প্রতিবাদ যে করবে তাকে আপনারা সাময়িক বরখাস্ত করবেন। বাক স্বাধীনতার পক্ষে কাজ করছেন, এই আপনাদের বাক স্বাধীনতা। হাসালেন, ঠিক আছে, সত্যি হাসালেন। আপনারা চিন্তা করেন যে আপনারা ক্ষমতাচ্যুত হওয়ার পরে আপনাদের অবস্থাটা কি হবে, চিন্তা করলেই আসলে ভয় লাগছে। আপনারা যে সত্যকে বাটন প্রেস করে আপনারা ডিলিট করে দিতে চাচ্ছেন, মুছে দিতে চাচ্ছেন, যেটা কোনোদিনই সম্ভব না, এবং সেটা নিয়ে যারা কথা বলবে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে আপনারা বলছেন 15 বছর আপনারা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছেন, আপনারা এখন হচ্ছেন আর ফ্যাসিস্ট সরকার না, আপনারা বাক স্বাধীনতা দিচ্ছেন সবাইকে, তাই বলছেন। এই নির্বাহী অফিসারকে কেন বরখাস্ত কেন করলেন? নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বরখাস্ত কেন করলেন? কি করেছে সে? মার্ডার করেছে? কি করেছে সে? আপনাদেরকে জুতা পিটা করেছে? কি করেছে? সত্য কথা বলেছে, যেটা কোটি কোটি বাংলাদেশিদের কণ্ঠস্বর, কোটি কোটি বাংলাদেশিদের কণ্ঠস্বর সে বলে দিয়েছে। কোটি কোটি মানুষও বলা শুরু করবে, একটু অপেক্ষা করুন, কোটি কোটি মানুষও বলা শুরু করবে। কি মনে করেন একজনকে বরখাস্ত করে দিলে বাক স্বাধীনতা বন্ধ হয়ে যাবে? তাই মনে হয়? এই বাক স্বাধীনতা দিয়েছেন আপনারা? গালি দেওয়ার স্বাধীনতা খুব এসে ফেসবুকে এসে লাইভ করে কি আপনাকে গুম করে ফেললে, খুন করে ফেললে, এখন নাকি গালি দিলেও আর কেউ পুলিশ ধরে নিয়ে যাচ্ছে না। কি করছেন? আপনাদেরকে তো গালি দেয় নাই, আপনাদেরকে তো গালি দেওয়াও লাগছে না, তার আগে আপনারা চাকরি খেয়ে বসে থাকছেন। কি ক্ষমতা দেখাচ্ছেন আপনারা? আপনারা কি নির্বাচিত কোন সরকার? কেন ক্ষমতা দেখাচ্ছেন? আপনারা কি জনগণের ভোটে নির্বাচিত কেউ? তো কেন ক্ষমতা কেন দেখাচ্ছেন? কাদের উপর ক্ষমতা দেখাচ্ছেন? সাধারণ জনগণের উপর কেন?
কেন? সাধারণ জনগণ কি আপনাদের আন্দোলনে ছিল না? ছিল তো। তাহলে কেন এই সাহস কেন দেখাচ্ছেন আপনারা? এই সাহস কেন দেখাচ্ছেন আপনারা? কেন ওই মেয়েটার, মহিলাটার চাকরিটা কেন আপনারা বরখাস্ত করলেন সাময়িকভাবে? যাই হোক, আপনারা আপনাদের তৈরি করা ফাঁদেই পা দিচ্ছেন, কিচ্ছু করার নাই। আপনারা কত ভণ্ড, আপনারা কত মিথ্যাবাদী, আপনারা কত বানোয়াট, সেটাই প্রমাণ করছেন। চিৎকার করে করে বাক স্বাধীনতা পেয়েছেন বলেছিলেন। সেদিন কে কে যেন এসে আমাকে কমেন্ট করেছিলেন, আমি ভুল বুঝেছি, আমি বুঝতে পারিনি হাসনাত আব্দুল্লাহ কি বোঝাতে চেয়েছে। তাদের উদ্দেশ্যে বলছি, এখন একটু বুঝে নেন হাসনাত আব্দুল্লাহ কি বোঝাতে চেয়েছে, কি বোঝাতে চেয়েছে, দেশের বাক স্বাধীনতা কাকে বলে, কত প্রকার ও কি কি, এখন বুঝে নেন। ফেসিস্ট সরকার 15 বছরে যে ছিলেন তিনি, নাকি এখন 2 মাসে যে আমাদেরকে নাভিশ্বাস আমাদের মানে বের করে দিচ্ছেন তিনি? ফ্যাসিস্ট কে? কোন সরকার স্বৈরাচারী? একটু তুলনা করে দেখবেন, একটু তুলনা করে দেখবেন, ঠিক আছে? বাক স্বাধীনতা পেয়েছ, গালি দেওয়া স্বাধীনতা, বাক স্বাধীনতা, গালি দেওয়া স্বাধীনতা বাংলাদেশিরা জন্মগতভাবে পেয়ে থাকে, সেটার জন্য কোনো আন্দোলন করতে হয় না, ঠিক আছে? সেটার জন্য কোনো আন্দোলন করতে হয় না।